This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলির শেওড়াফুলির যৌনপল্লীতে এসে উপস্থিত হলেন তৃণমূল ছাত্র পরিষদ রাজ্য চেয়ারপারসন জয়া দত্ত। গতকাল এসআইআর আতঙ্কে এক যৌনকর্মী বিথি দাস আত্মহত্যা করেন। সে কারণে গতকাল বহু তৃণমূল কর্মী ওখানে গিয়ে উপস্থিত হন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এদিন জয়া দত্ত এলাকায় ঘুরে ঘুরে যৌনপল্লীর বাসিন্দাদের প্রতিটি বাসিন্দাদের সাথে কথা বললেন এবং আতঙ্কে থাকতে না বললেন। তার পাশাপাশি উপস্থিত ছিলেন চাপদারের বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো সহ অন্যান্য পৌর সদস্য এবং সদস্যগণ। এদিন তারা সকলেই মৃতার পরিবার ও ওই এলাকার বাসিন্দাদের সাথে কথা বললেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন। এদিন আশ্বাস দেওয়ার পাশাপাশি জয়া দত্ত বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে। দু হাজার দুইতে যাদের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের কারো নাম বাদ যাবে না। মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে সব সময় আছে। ইতিমধ্যে আজ হুগলির ডানকুনিতে এসআইআর আতঙ্কে মৃতা হাসিনা বেগমের বাড়িতে গেলেন রাজ্য মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
এবং সকলের সাথে ইন্ডিভিজুয়ালি কথা বললাম এবং সকলকে আশ্বস্ত করার কোনো বিষয় না, কারণ আমরা কনফিডেন্স, যেহেতু আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি বলেছেন যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। সুতরাং যারা বৈধ ভোটার, বিজেপি যদি মনে করে তাদের নাম কোনোভাবে বাদ দেবে এসআইআর এর মাধ্যমে, কখনোই সম্ভব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেন বাস্তবে সেটা রূপও দিয়ে থাকেন। কোনো বৈধ ভোটারের নাম এসআইআর এর মাধ্যমে বিজেপিরা বাদ দিতে পারবে না।
পরিবার
অনেকে এখানে বলছে যে তাদের কাগজপত্র নেই, আপনি শুনলেন যেটা, কি সেখানে কি?
কাগজপত্র নেই বলতে যেটা বলছে মা বাবার কাগজপত্র নেই, তো সেক্ষেত্রে আমরা তো প্রশ্ন করেইছি যে আগে নরেন্দ্র মোদী নিজের মা বাবার পরিচয়পত্র দেখাক, কাগজপত্র দেখাক, তিনি আগে দেখাক, তারপর আমরা এটা নিয়ে চিন্তা করব। কিন্তু আগে যুগে কাগজপত্রর এতটা কি গুরুত্ব ছিল আমাদের কাছে? এখন সোশ্যাল মিডিয়া, আগে কুড়ি তিরিশ বছর আগে সোশ্যাল মিডিয়া বলে কিছু ছিল? কুড়ি তিরিশ বছর আগে এই যে এত খবরের চ্যানেল, এত নিউজ, সেগুলো কি ছিল? আমরা রেডিওতে খবর শুনতাম। সুতরাং আপডেট হচ্ছে সময় আস্তে আস্তে। তো যেভাবে দল আমাদের নির্দেশ দেবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেবেন, আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন, আমরা সেভাবে নির্দেশ পালন করব। আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করিনি, আগামী দিনেও করব না।
দিল্লির জমিদাররা যদি মনে করে যে বাংলায় এসআইআর করে বৈধ ভোটারদের নাম বাদ দেবে, সেটা তাদের ভ্রান্ত ধারণা। কারণ বাংলার মাটিতে বাংলার বাঘিনীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
যত দিন যাচ্ছে মৃত্যুর সংখ্যাও বাড়ছে, মানুষের মধ্যে কি কোথাও ভয়টা কাজ করছে?
হ্যাঁ, বিজেপির তো এটাই কাজ যে মানুষকে সবসময় ব্যস্ত রাখা। আজকে নোটবন্দির নাম করে, আজকে দু হাজার টাকার নোট বাতিলের নাম করে ব্যাংকে লাইন দিয়ে কত মানুষের প্রাণ গেল। এখন এসআইআর করে মানুষের প্রাণ নিচ্ছে। তাদের তো কাজই মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা। তারা তো মানুষের ভালো চায় না। নরেন্দ্র মোদী, অমিত শাহ ভাই ভাই নিজেদের স্বার্থের বাইরে কিছু বোঝে না। কিন্তু বাংলার মাটিতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথা চিন্তা করে বলেই আজকে আমাদের যে দিদিটি মারা গেছেন, তাই সারা এলাকা পরিদর্শন করলাম, দিদিটির বাড়িতেও গেলাম এবং সকলকে আশ্বস্ত করলাম যে ভয় পাবেন না, দল আপনাদের পাশে আছে, অভিষেক ব্যানার্জি আপনাদের পাশে আছে।
যার বাড়িতে মানে যা মারা গেছে তাদের কোনো আর্থিক অনুদান কিংবা কিছু?
না, আর্থিক অনুদানের থেকেও বড় কথা আমরা ওনাদের পাশে আছি। অনুদান তো শেষ কথা না, অনুদান আজকে দু টাকা পাঁচ টাকা দিলে কালকে শেষ হয়ে যেতেই পারে, কিন্তু সারা বছর তাদের পাশে থাকার অঙ্গীকার এবং আমরা কথা দিয়ে এসেছি, আমাদের সারা বছর সারা জীবন তাদের পাশে আমরা থাকব।
দুদিন আগে এখানে বিধি দাস, যার বয়স ছিল মাত্র ঊনপঞ্চাশ বছর, আজকে আমাদের রাজ্য থেকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে জয়া দত্তকে পাঠিয়েছে, ও আজকে পরিদর্শন করলো। আমার সমস্ত এখানকার কাউন্সিলররা আছে, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান সাহেব আছে, প্রিয়াঙ্কারা আছে, সবাই এখানে আছে। আমরা একটা জিনিস দেখলাম যে এলাকা পরিদর্শন করলাম, আমরা মানুষের কাছে গেলাম, যেসব এই রেড লাইট এরিয়া, এটা হুগলি জেলার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া, এখানে গেলাম, গিয়ে দেখলাম যে সত্যি কথা যে মানুষ কতটা আতঙ্কিত। আমাদের পেয়ে মনে হয় যেন সেই নদীতে ভেসে গেলে যদি একটা ডাল পায় তাই যেমন আঁকড়ে ধরে, ঠিক সেইভাবে আমাদেরও কাছে তাদের প্রশ্নের বাণ ছুটতে শুরু করলো, কী হবে আমাদের, আমার বাবা মার পরিচয় নেই, আমার ভোটার ছিল দু হাজারে আমার নাম নেই, চব্বিশে আমি ভোট দিয়েছি, পঁচিশে আমার নাম নেই। মানে একটা অদ্ভুত পরিবেশ, একটা অদ্ভুত আবহাওয়া তৈরি হয়েছে একটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ তো চিন্তিতই, তার সাথে এই ধরনের জায়গাগুলো যেখানে সত্যি কথা তাদের মাথার ওপর কেউ নেই, তারা সত্যি খুব চিন্তিত, তারা আতঙ্কিত। চিন্তিত বলবো না, চিন্তা তো সবাই করে, কিন্তু আতঙ্কিত তারা।
ওদের ওদেরকে পাশে থাকার আশা।
পাশে থাকার আশ্বাস দিলেন।
দেখুন, আমরা মানুষ এখানে ঘুরলেন সবাই, সবাই শুনলেন, দেখলেন, আপনারাও দেখলেন যে আমরা সারা বছরই ওনাদের সাথে আছি। ওনারা তো বলছেন যে সারা বছর আমরা ওনাদের পাই। শুধু তাই নয়, আজ বলে না, লকডাউনের সময় আমরা দেখেছি যে লকডাউনের সময় একটা একটা সময় এই এই অঞ্চলের মানুষ দুবেলা দুমুঠো কী খাবে সেটা চিন্তা করছিল। তো সেই সময় আমরা ওদের পাশে ছিলাম।
কাজেই আর একটা মানে কি বলবো যে এই জায়গায় থেকে একটা পরিবারের মতো হয়ে গেছে, আমরা পরিবারের একজন হয়ে গেছি এই এলাকার, এই শহরের মানুষের কাছে। কাজেই আমরা আছি তাদের সাথে সবসময়। আমরা আশ্বাস দিয়েছি যে আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো বৈধ ভোটার যারা ভোট দিয়েছেন তাদের নাম কাটা যাবে না, গেলে আমাদের আন্দোলন হবে, আন্দোলন চলছে, আন্দোলন আরও তীব্রতর হবে। কাজেই তাতে যদি দিল্লি যেতে হয় আমরা দিল্লিতেও চলে যাব।
ঠিক আছে।